হ্যালো রাজ, হ্যালো রাজ, আমাদের চ্যানেল Real Vlog channel তোমরা দেখতে পাচ্ছ, ব্লগ চ্যানেল। ওই দেখো আমগো আজকে বসে বসে ভিডিও বানাচ্ছি। তুমিও ভালো আছো, আমগো ভালো আছি, ভগবান করলে সবাই সকলে ভালো আছো। আমগো ওদিকেও ভালো আছে। এখন ঠান্ডা তোমাদের এদিকে কিরকম? আমগো এদিকে অল্প কমছে। ওই দেখো আমি আজকে একটা কি বস্তু কিনছি, একটা জিনিস কিনছি আজকে নতুন। দেখো তোমরা সবাই দেখা,
আমার ছিল না। মোবাইল দেখেন কা আবার তো দেখেন কা।
নতুন। এই দেখো ফাইভ জি, দেখো ওই দেখো কি সুন্দর সিস্টেম চার্জার। ওই যে দেখো কাভারটা কত সুন্দর। ওই দেখো নতুন ফাইভ জি, ওই দেখো ভিভো ফাইভ জি, ওই যে নতুন। আমি আজকে কাভারে ফটো লাগাইছি। আঠারো হাজার। এই দেখো আমি তো ইউটিউবের পেমেন্ট পাই নাই, ওর জন্য তো নতুন মোবাইল কিনছি ভিডিও বানানোর জন্য। ওইটা উল্লে গুলে হচ্ছে, এত ক্লিয়ার হচ্ছে না, ওইটা দিয়েও ক্লিয়ার হয় না, ভালো হয় না, ওই জন্য ওইটাতে আমি মোবাইল আজকে কিনলাম আঠারো হাজার টাকা, আঠারো হাজারই ফাইভ জি। এই দেখো আমি কেমনে বসে দিছি এগুলোর উপরে। দোকানে থেকে আসে ওই যে দোকানের মধ্যে সবাই টিভি দেখতেছে, ওই যে স্টার জলসা। ওই যে দেখো আমি দিকে টিভি দেখতেছি, স্টার জলসা, কত কিছু নিয়ে বসছি দোকানের ঘরের মধ্যে। ওই দেখো আমাদের এদিকে একটা মদারু মদ নেশা করে কেমনে হাল্লা করতেছে। ওই যে দেখো নেশা করে হাই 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 হুই হাই হুই, চারটা না বাজতে নেশা করে। আর তারপরে ওই যে রাত্রে নটা বাজে এখনো নেশা করে হাল্লা করতেই আছে, হুই হাই করতেছে, হুই হাই করতাম। সকালে উঠতেই মদের ঘাটি, নেশার ঘাটিতে। এখন ওই যে নেশা করে একদম হাই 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 করতেছে। এই নেশাটা বন্ধ করতে লাগে। ওই নেশাটার জন্য আজকাল মানুষের সবে শেষ হয়ে যেতেছে। নেশা বহুত অনেক খারাপ, নেশার জন্য ঘর সংসার সবাই ধ্বংস হয়ে যেতেছে। তাও বলে নেশাই ছাড়ে না। সকাল পাঁচটা ভোর হইতেই পারে না, আগেই নেশার ভান্ডারও গিয়া দেখবা কত, তার মানে কত লোক বন্ধু জমা হয়, কেউ গান মারতেছে, কেউ নাচতেছে, কেউ ওই হাসতাছে, কেউ কানতাছে। সকাল চারটা থেকে ওই গিয়া ওই যে নাটক দেখা যায় নেশার এনে। এই নেশা বন্ধ করতে পারে না, সব বন্ধ করতে পারে, নেশা বন্ধ করে না। নেশার জন্য আজকাল দেশ পাগলা একদম, মানুষ কি হইতেছে অবস্থাই নাই।
তোমরা বল আমাদের ব্লগ ভিডিওটা কেন সাপোর্ট দাও না? আমরা ভুল হলে কয়ে দিবা যে এরকম এরকম করে তোমরা ব্লগ ভিডিও ছাড়বা, তোমরা ব্লগ ভিডিও ভালো হয় না বা কি হয় না, একটা কিছু কয়ে দিবা। আমরা তো জানি না ব্লগ ভিডিওটা আমরা সাপোর্ট দাও না কেন। আমরা দেখো ওয়াচ টাইমটার জন্য আমরা মোবাইলে আমরা ওয়াচ টাইমটার জন্য ফাইসে রইছি, আমরা ওয়াচ টাইমটা কমপ্লিটই হইতে পারতেছে না। সাবস্ক্রাইবার তো হইলেও ভিউজও হইলেও কিন্তু আমরা ওয়াচ টাইমটা হইতেছে না। ওয়াচ টাইমটা ওয়াচ টাইমটার জন্য আমরা ফাইসে রইছি। এখন আমরা কি করা যায়? আমরা এটা অল্প তোমরা যদি ব্লগ ভিডিও কেউ দেখো, দেখে আমরা জানাই দিয়েছে আমরা ওয়াচ টাইমটা কেমনে কমপ্লিট করুম আর কেমনে ছাড়লে ব্লগ ভিডিও ভিউজ আসবে, ব্লগ ভিডিওটা কেমনে তোমার ওয়াচ টাইম বাড়বে আর ব্লগ ভিডিওটা ভিউজ কেমনে আসবে, আমরা তো কিচ্ছু জানি না। আমরা জানাই দিও তোমরা কেউ দেখলে তোমার হাতে কেউ হাতে ভিডিওটা পড়লে তোমরা দেখাই বলে দিবে যে এরকম এরকম ছাড়বে না, এরকম ছাড়ো, তাহলে বুঝতে পারবো। আমরা বুঝতে পারি না না। ও রাখো, টাটা।